আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to Bornomala Academy, welcome to I C T বা সরি আইসিটি না তো ডিজিটাল টেকনোলজি বা ডিজিটাল প্রযুক্তি মাস্টার কোর্স। তো এই কোর্সের শুরুতে আমরা বলছি কিভাবে পড়ানো হবে, প্রত্যেকটা লাইন ধরে ধরে এরকম বইয়ের যে প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো হবে এবং আর কি। আর ও হ্যাঁ, আর একটা কথা হচ্ছে অতিরিক্ত অনেক বেশি কথা বলা হবে। আমরা সব সময় জানো, তোমরা যারা আগে থেকে আমাদের ক্লাস দেখছো তারা জানো অতিরিক্ত অনেক বেশি কথা বলা হয়। তো অতিরিক্ত কথা যেহেতু বলা হবে, এটা আমাদের কোর্সের শুরুতেই বলে দেওয়া আছে। সো এটা যেহেতু ইউটিউবে ফ্রিতে যাবে, ফার্স্ট ক্লাসটা প্রত্যেক চ্যাপ্টারে ফার্স্ট ক্লাস ইউটিউবে যাবে ফ্রিতে। তো এটা দেখে যদি এনরোল করে থাকো, জেনে রাখো এই কোর্সের পুরো কোর্সে প্রত্যেকটা লাইনে এভাবে ধরে ধরে বুঝিয়ে পড়ানো হবে বা ট্রাই করা হবে পড়ানোর, এবং অতিরিক্ত অনেক বেশি কথা বলা হবে। এই তো এই কোর্সের বিষয়ে এর চেয়ে ডিটেলসে বেশি কিছু বলার আমাদের নাই। ওকে, আমরা শুরু করি চলো। তো আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে শিখন অভিজ্ঞতা দুই বা দুই নম্বর অধ্যায় যেটা, সেটার হচ্ছে প্রথম সেশন, এক নম্বর সেশন। প্রত্যেকটা সেশনের জন্য আলাদা আলাদা ক্লাস থাকবে আশা করি। তো এই যে দুই নম্বর অধ্যায়টা, দুই নম্বর অধ্যায়ের প্রথম দিকে যেটা আছে সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি বা সাইবার নিরাপত্তা বা এই টাইপের জিনিসপত্র নিয়ে কথাবার্তা বলা আছে। সো সাইবার সিকিউরিটি জিনিসটা কি, যেই শব্দগুলোর আগে সাইবার থাকে সেইগুলাই হচ্ছে মোটামুটি যে ইন্টারনেট সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। যেমন সাইবার ক্যাফে, সাইবার ক্যাফে থাকতো না আগে, যখন আমাদের সবার বাসায় কম্পিউটার অ্যাভেলেবেল ছিল না, তখন কী করতাম আমরা, একটা জায়গায় একটা দোকানের মতো জায়গায় গিয়ে যেখানে অনেকগুলো কম্পিউটার থাকতো সেখানে আমরা কাজবাজ করতাম। সেইখান থেকে আসলে সাইবার শব্দটার উৎপত্তি ওই সাইবার ক্যাফে থেকেই, বা হচ্ছে গ্রিক একটা শব্দ মেবি সাইবার নটিক, ওই শব্দটা থেকে সাইবার শব্দটার উৎপত্তি। তো সাইবার শব্দটা যদি কোনো কিছুর সাথে যুক্ত থাকে তার মানে অনলাইন সম্পর্কিত বা ইন্টারনেট সম্পর্কিত বিষয় এটার সাথে যুক্ত আছে। তো সাইবার সিকিউরিটি বা যাই মানে সাইবার সিকিউরিটি বলতে আসলে বোঝায় ইন্টারনেট সম্পর্কিত বিষয় যে সিকিউরিটি দরকার হয়, সব জায়গায় তো সিকিউরিটি বা নিরাপত্তার দরকার হয়, বা সাইবার অপরাধ বা সাইবার ক্রাইম যেটাকে বলা হয় থাকে, ইন্টারনেটের মাধ্যমে যে ক্রাইমগুলো বা অপরাধগুলো সংঘটিত হয় সেগুলো হচ্ছে সাইবার ক্রাইম। তো এগুলো নিয়ে আমরা পড়াশোনা করব। তো চলো শুরু করি। তো প্রথমে কি দেওয়া আছে, ও আচ্ছা, এই ক্লাসটা অনেকে মানে তোমরা অনেকেই কমপ্লেন করো যে আমাদের ক্লাস নাকি দেখা যায় না, ঘোলা। ভাই ঘোলা না তো, তোমরা জাস্ট হচ্ছে ই করবা, এই যে রেজলিউশনটা, এই যে ডান পাশে নিচে কোনায় রেজলিউশনটা বাড়ায় নেবা, টেন এইটটি পি করে নেবে, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে। তারপর আমি আরেকটু জুম করে নিই যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। ওকে, এখন আশা করি একটু বেটার হয়েছে আগের চেয়ে। ওকে, তো প্রথমে কি লেখা আছে যে বর্তমান সময়ে তথ্য মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। এটা তো আমরা সবাই জানি, তথ্য অবভিয়াসলি সবচেয়ে মূল্যবান সম্পদ। তথ্য দিয়েই তো সব কিছু করা হয়, তাই না? ডেটা বা তথ্য এগুলো দিয়ে। তো তোমার যে নিজের পার্সোনাল ডেটা যেগুলো আছে ওগুলো অনেক ইম্পর্টেন্ট, বা তুমি যেই প্রতিনিয়ত যেগুলো দেখছো ইউটিউবে যে ভিডিওগুলো কনজিউম করছো, তোমার টেস্ট কীরকম, এগুলো তো ডেটার আকারে সংরক্ষিত হচ্ছে, তাই না? এগুলো অনেক ইম্পর্টেন্ট কিন্তু, বা অনেক এগুলো তোমার তুমি যেই যে তুমি ভিডিওগুলো দেখছো বা হচ্ছে তুমি যেগুলো ব্রাউজ করছো, যে পোস্টগুলো দেখছো, এগুলোর মাধ্যমে তোমার ডেটা সংগ্রহ করা হয়। মানে তোমার বিহেভিয়ার প্যাটার্নকে, তুমি কোন ধরনের ভিডিও দেখো এগুলোকে আইডেন্টিফাই করা হয়, তারপর ওই অনুযায়ী হচ্ছে ওই ডেটাগুলো বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করে দেয় যে এই সোশ্যাল মিডিয়া সাইটগুলো। তো সোশ্যাল মিডিয়া সাইট বা হচ্ছে এই যে ভিডিও শেয়ারিং সাইটগুলো, তোমরা মনে করছো এগুলো ফ্রি, একেবারে আসলে ফ্রি না। এখানে প্রোডাক্ট হচ্ছে তুমি, তোমাকে বিক্রি করছে বিভিন্ন কোম্পানির কাছে অ্যাড দেখানোর জন্য। এগুলো বিষয়ে আমরা পরবর্তী সময় পেলে বলবো, এটা বইয়ের বিষয় না, জন্য আমরা ডিপে যাচ্ছি না। তো তথ্যের প্রবেশ প্রবেশাধিকার বিবেচনায় উন্মুক্ত তথ্য, গোপনীয় তথ্য নামে তথ্যের দুইটি প্রকারভেদ রয়েছে। সো তথ্যের দুইটা প্রকারভেদ আছে, এটা তো সিম্পল জিনিস যে তথ্যের দুইটা প্রকারভেদ আছে। যেমন সব জিনিস সব তথ্যকে তুমি হচ্ছে ভিতরে অ্যাক্সেস করতে পারো। Let's say তোমাদের যে স্কুলের স্কুলে বিভিন্ন বই পুস্তক থাকে না, লাইব্রেরিতে বই পুস্তক থাকে, সো এইটা এক ধরনের তথ্য, বইতে যে তথ্যগুলো থাকে এটা এক ধরনের তথ্য না, বইয়ের লেখাগুলো এক ধরনের তথ্য। তো এটা কিন্তু তুমি চাইলেই স্কুলের যেই টাইমে ওই টাইমে চাইলে অ্যাক্সেস করতে পারো, বাট তোমার পরীক্ষার প্রশ্নপত্র যেই কোশ্চেনটা আছে ওইটাকে তুমি চাইলে অ্যাক্সেস করতে পারো, সবসময় কিন্তু চাইলে ওটা অ্যাক্সেস করতে পারো না। তো এক্ষেত্রে দুইটা তথ্য থাকে, একটা হচ্ছে আমার প্রবেশাধিকার উন্মুক্ত, মানে সবার জন্য সবাই যেটা দেখতে পারে, আর একটা হচ্ছে গোপনীয় তথ্য। Let's say paper, প্রথম আলো, প্রথম আলোর কথাই ধরি, প্রথম আলো বা অন্য যে কোনো একটা পেপার ধরি। তো প্রথম আলোর যেই লেখাগুলো বাইরে ওইগুলো কিন্তু তোমরা চাইলেই সবাই দেখতে পারো, জাস্ট সার্চ দিয়ে দেখতে পারো। বাট তো ওদের ইন্টারনাল যে ব্যাপারগুলো আছে, ওদের এমপ্লয়ি কয়জন, তারপর ওদের এমপ্লয়ীদের কত স্যালারি দেয়, বা কোন যেই নিউজগুলো, কিছু কিছু নিউজ আছে না অন্য অনেক কারণে এই নিউজগুলো পাবলিশ করা যায় না, এগুলোকে তুমি চাইলে দেখতে পারো, দেখতে পারো না। তো ওগুলো হচ্ছে উন্মুক্ত তথ্য না, ওগুলো গোপনীয় তথ্য, বা ওদের পাসওয়ার্ড সিকিউরিটি এই টাইপের জিনিসপত্র কিন্তু তুমি চাইলে দেখতে পারো না, এগুলো হচ্ছে গোপনীয় তথ্য। তো উন্মুক্ত তথ্য তুমি চাইলে অ্যাক্সেস করতে পারো, দেখতে পারো, বাট গোপনীয় তথ্য তুমি দেখতে পারো না। এবং এই যে উন্মুক্ত তথ্য যদি কারোর কাছে গোপন করা হয়, ধরো তোমার একটা উন্মুক্ত তথ্য, তোমার একটা নাগরিক সেবায় একটা কাজ লাগবে, let's say তুমি একটা সরকারি যে কোনো কাজ করতে যাচ্ছ, এখন এই কাজ করার জন্য কি কি লাগবে, এটা উন্মুক্ত তথ্য আকারে আছে, বাট তুমি সরকারি কোনো সংস্থার কাছে বা সরকারি সাথে সম্পর্কিত কোনো ব্যক্তির কাছে তুমি এটা চাইলা, কিন্তু সে ওইটা দিল না, ইচ্ছাকৃতভাবে দিল না, এটা কিন্তু তথ্য গোপন করলো, উন্মুক্ত তথ্য গোপন করলো, এটার জন্য কিন্তু শাস্তির বিধান আছে। তো আমরা যদি এই বিষয় পরবর্তীতে থাকে ওইটা আমরা পড়ব। তো তথ্যের দুইটা প্রকারভেদ আছে বুঝলাম। এরপর এর আগের শ্রেণীতে আমরা জেনেছিলাম ব্যক্তিগত গোপন তথ্য, কীভাবে ব্যক্তিগত গোপন তথ্য সুরক্ষিত রাখা যায়, বুঝলাম এটা। এরপর কি আছে, ডিজিটাল মাধ্যমে তথ্য নিরাপত্তা ঝুঁকি ও সংগঠিত অপরাধ। তো তথ্য ডিজিটাল মাধ্যমে বা অনলাইনে বা ডিজিটাল ডিভাইস ব্যবহার করে যেইগুলো হচ্ছে যেই তথ্য নিরাপত্তা এবং ঝুঁকি, মানে তথ্যের যে নিরাপত্তা এবং এর মাধ্যমে কী কী অপরাধ সংঘটিত হতে পারে সেইটার বিষয়ে আমাদের এক নম্বর সেশনে পড়ব। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব। আমাদের তো কতগুলো শিল্প বিপ্লব হয়েছে, প্রথম শিল্প বিপ্লব কত, সতেরোশো চুরাশি সালের দিকে হয়েছে মেবি, যখন হচ্ছে বাষ্প ইঞ্জিন প্রথম আবিষ্কৃত হয়, কৃষিকাজ থেকে মানুষ হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে ঝোঁকে। তারপরে কি তারপরে কি হয়, তারপরে কত আঠারোশো না কত আঠারোশো উনানব্বই না এই আঠারোশো সালের দিকেই। তো এই সময় হচ্ছে যে যখন হচ্ছে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ আবিষ্কার হয় তখন আর একটা শিল্প বিপ্লব ঘটে। তারপর হচ্ছে ইন্টারনেট যখন আবিষ্কার হয় উনিশশো উনসত্তর বা সত্তর সালের দিকে, তখন হচ্ছে আর একটা শিল্প বিপ্লব ঘটে, বা যেই কি বলে চতুর্থ, এটাকে বলে তৃতীয় শিল্প বিপ্লব। এখন যেটা চলতেছে এটা মেবি চতুর্থ শিল্প বিপ্লব। এইটা আমি প্রথম আলোতে একটা পড়ছিলাম, আসলে কোনটা কি আমার এটা বিষয় আসলে আসলেই ধারণা নেই, এটা এটাও কিন্তু বইয়ের সাথে সম্পর্কিত না, জাস্ট এখানে বলছি চতুর্থ শিল্প বিপ্লব, এইটাই কিন্তু আমি পেঁচাই ওই প্রথম শিল্প বিপ্লবে নিয়ে গেছি। তো যাই হোক, চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের বিভিন্ন প্রয়োজনে ব্যক্তিগত তথ্য প্রদানের মাধ্যমে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করতে হয়। ডিজিটাল প্রযুক্তির এই প্রসারের ফলে অনেক ধরনের সাইবার অপরাধের মাধ্যমে তথ্য নিরাপত্তা ঝুঁকিতে পড়ে মানুষ প্রতারণার শিকার হচ্ছে। এই অভিজ্ঞতা শেষে আমরা ডিজিটাল ডিভাইস এবং ইন্টারনেটের মাধ্যমে সংঘটিত বিভিন্ন অপরাধ এবং তাদের প্রভাব সম্পর্কে জেনে নিরাপত্তা কৌশলের মাধ্যমে তথ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারবো। আশা করি এটা তোমরা পড়লেই বুঝবা যে চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের অনেক কাজে ডিজিটাল ডিভাইস ব্যবহার করতে হয়। যেমন আগে তোমরা অনলাইনে পড়াশোনা করতে না, এখন যেরকম তোমরা হচ্ছে এই স্ক্রিনের সামনে এই ভিডিওটা দেখছো, তার মানে এখন তোমাদের পড়াশোনার জন্য এই ডিজিটাল ডিভাইস ব্যবহার করতে হচ্ছে। সো এখন হচ্ছে বিভিন্ন এই ক্ষেত্রে তো বিভিন্ন ব্যক্তিগত তথ্য হচ্ছে আদান প্রদান করা হয়। ধরো তোমরা এই কোর্সটা যারা এনরোল করছো তাদেরকে বিভিন্ন ব্যক্তিগত তথ্য দিতে হয়েছে, যেমন ইমেল অ্যাকাউন্ট দিতে হয়েছে, ফোন নাম্বার দিতে হয়েছে। তো এগুলো হচ্ছে গোপনীয়তা। এখন যদি ধরি ধরো মানে তোমরা এই কোর্সটা এনরোল করার জন্য আমাদের কাছে ইমেল আইডি, তারপর হচ্ছে নাম্বার দিলা, এখন আমরা কি করলাম, অন্য কোনো কোম্পানির কাছে আমরা এই ডেটাগুলো বিক্রি করে দিলাম, এটা কিন্তু একটা অপরাধের ভিতর পড়বে। তো এই সব অপরাধ কিভাবে সংগঠিত হয়, সাইবার অপরাধ কি এবং ডিজিটাল ডিভাইস ইউজ করে কি কি অপরাধ সংগঠিত হতে পারে এবং এগুলো শাস্তি কি কি বা এগুলো সংগঠিত হইলে আমরা কি কি করতে পারি, এর বিরুদ্ধে কি কি ব্যবস্থা নিতে পারি, সবগুলো হচ্ছে এই সেশনে আমরা জানবো। এই সেশনে কি পুরো অধ্যায় জানবো। এই সেশনে আসলে কি জানবো, বিভিন্ন অপরাধ কি কি অপরাধ সংগঠিত হতে পারে এবং তার প্রভাব, এইটি হচ্ছে, এবং নিরাপত্তা কৌশল, এগুলো হচ্ছে আমরা জানার চেষ্টা করব। তো এরপরে কি আছে জেনে রাখি, এখানে লেখা আছে যে সমাজ আইন বিরোধী যে কোনো কাজই অপরাধ, আর যেসব অপরাধ অনলাইন বা ইন্টারনেট ব্যবহার করা হয়ে থাকে সেগুলো হচ্ছে সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ। সমাজ বা আইন বিরোধী যে কোনো কাজই অপরাধ, এটা তো সিম্পল একটা ব্যাপার। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যে সমাজ এবং আইন বিরোধী আমাদের প্রচলিত জায়গা, একটা জায়গা হয়তো একটা জিনিস হচ্ছে অপরাধ, অন্য একটা জায়গা অন্য একটা জিনিস, ওই জিনিসটাই সেম কাজটা হয়তো অপরাধ না। Let's say বাংলাদেশে তুমি রাস্তায় দাঁড়িয়ে চাইলে মানে কি বলে প্রস্রাব করতে পারবা চাইলে, তাই না? বাট অন্য কোনো দেশে, কোনো ইউরোপ আমেরিকা বা ওই টাইপের কোনো দেশে তুমি কিন্তু চাইলেই রাস্তায় দাঁড়িয়ে এইটা কাজটা করতে পারবা না। কারণ কি ওদের পয়েন্ট অফ ভিউ থেকে বা ওদের আইন অনুসারে বা ওদের সোসাইটির পয়েন্ট অফ ভিউ থেকে ওইটা একটা অপরাধ, বাট আমাদের সোসাইটিতে এটা একটা অপরাধ না। এরকম অনেক আছে, হাজার হাজার কাজ আছে যেটা একটা সোসাইটিতে খুব ভয়ঙ্কর অপরাধ হিসেবে দেখা হয়, আর একটা সোসাইটিতে খুব স্বাভাবিকভাবে দেখা, একেবারে স্বাভাবিক হিসেবে দেখা হয়। তো এখানে যেটা বলা হয়েছে যে আর যেসব অপরাধ অনলাইন বা ইন্টারনেট বিষয়ে সংঘটিত হয় বা ইন্টারনেট যেটার সাথে ইনভলভ থাকে বা ইন্টারনেট ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ। তো এখন দেখো, আগে কিন্তু হচ্ছে মানে অনলাইনে কি পুলিশ ছিল বা অনলাইনে এ সম্পর্কিত কোনো আইন ছিল, যেই জায়গায় মানে মানুষ বেশি যায় ওই জায়গায় অপরাধ সংঘটিত হবে এবং অপরাধ সংঘটিত হলে ওর জন্য আইন করতে হবে। তো এই জন্য যে সাইবার বা ইন্টারনেট দুনিয়া মানুষের বিচরণ যে বাড়ছে, তারপর হচ্ছে কি অপরাধ সংঘটিত হওয়া শুরু হয়েছে, আস্তে আস্তে হ্যাকিং বাড়ছে, তারপর বিভিন্ন ধরনের সাইবার বুলিং শুরু হয়েছে, এরপর কী হয়েছে সাইবার ক্রাইম অ্যাক্ট বা সাইবার অপরাধ বিষয়ক আইন প্রণয়ন করা হয়েছে। সব ক্ষেত্রে এরকম হয়, নতুন একটা বিষয় যখন আসে তখন হচ্ছে মানুষ যখন বেশি বেশি যাওয়া শুরু করে তখন এই বিষয়ে আইন প্রণয়ন হয়। যখন এমন এখন কি চলতেছে, এখন চলতেছে এআই এর যুগ। তো এআই এর কারণে বিভিন্ন অপরাধ সংঘটিত হবে ফিউচারে, এর জন্য ফিউচারে দেখবে এর জন্য বিভিন্ন ধরনের আইন চলে আসছে। তো এইটাই এখানে সিম্পল কথাবার্তা লেখা আছে। তো সাইবার অপরাধীরা বা সাইবার অপরাধী যারা বা ইন্টারনেটে যারা অপরাধ করে তারা আমাদের ব্যক্তিগত তথ্য চুরি করে আমাদের জীবনকে ঝুঁকিপূর্ণ করে ফেলতে পারে। তাই সাইবার অপরাধ এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা বিষয়ক ঝুঁকি থেকে নিজেকে মুক্ত রাখার উপায় সম্পর্কে আমাদের জানা অতীব জরুরি। চলো একটা বিষয় লক্ষ্য করি, একটা ঘটনা বলছে। তো ঘটনা হচ্ছে আবির একদিন তার মোবাইল ফোনটি ভুলবশত তার বন্ধুর বাসায় ফেলে। দেখছো আমার নাম বলছে, হ্যাঁ আমি ওই কাজটা করি প্রায়, আমার বন্ধুর বাসায়, বন্ধুর বাসায় না যে কোনো জায়গায় ফোন রেখে আসি, ফোন সব কিছু রেখে আসে। আচ্ছা যাই হোক এইগুলা না যাই। আবির একদিন তার মোবাইল ফোনটা একটা বন্ধুর বাসায় রেখে আসছে। তারপর কি করছে বন্ধু, বন্ধু হচ্ছে কৌতূহলবশত ফোনে প্রবেশ করার চেষ্টা করে, একবার দুইবার চেষ্টা করে, তারপর পারে না। যদি মোবাইল ফোনটিতে পাসওয়ার্ড দেওয়া ছিল, তারপর হচ্ছে বন্ধু অনুমান করে বিভিন্ন পাসওয়ার্ড দিল, তারপর হচ্ছে মোবাইলটিতে প্রবেশ করে গেল। একসময় সে সফল হলো। এতে করে আবির অনেক ব্যক্তিগত তথ্য ডকুমেন্ট তার বন্ধুর কাছে চলে যায়। তো এখন ঘটনাটা কি ঘটলো জায়গায়, তার ফোনে পাসওয়ার্ড দেওয়া ছিল, পাসওয়ার্ডটা কী করলো সে প্রেডিক্ট করে ফেললো। এইটাকে কি বলা হয় থাকে, এটাকে ইন্টারনেটের ভাষায় বা সাইবার এই ইন্টারনেটের হ্যাকিংয়ের জগতে এটাকে বলা হয় থাকে ব্রুট ফোর্স অ্যাটাক। মানে মানে হচ্ছে অনুমান করা, একটা পাসওয়ার্ডকে বারবার বিভিন্নভাবে দিয়ে, ধরো একটা জায়গায় পাসওয়ার্ড কয়টা দেওয়া যায়, মানে কয়টা ডিজিট দেওয়া যায়। ধরো একটা পাসওয়ার্ড আছে, এই জায়গায় হচ্ছে চারটা ডিজিটের কোনো চারটা ডিজিটের পাসওয়ার্ড। তো এখন ধরো এই জায়গায় শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা থাকতে পারে, তারপরে এই জায়গায় শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা থাকতে পারে, শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা থাকতে পারে, শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা থাকতে পারে। এখন এইটা একটা মানুষের পক্ষে কিন্তু প্রেডিক্ট করা কঠিন, কারণ এই যে চারটা সংখ্যার কম্বিনেশনে কিন্তু দশ হাজার ইউনিক পাসওয়ার্ড তৈরি করা সম্ভব। এই যে চারটা ডিজিট যদি জাস্ট এক জায়গায় থাকে বা চারটা ডিজিটের একটা পাসওয়ার্ড হচ্ছে দশ হাজার কম্বিনেশন, ইউনিক কম্বিনেশন তৈরি হতে পারে। তো এখন একটা মানুষের পক্ষে এটা প্রেডিক্ট করা অনেক ক্ষেত্রে অসম্ভবই বলা যায়, বাট কোনো কোনো ক্ষেত্রে হয়ে যেতে পারে। বাট একটা রোবটের পক্ষে বা একটা এআইয়ের পক্ষে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পক্ষে এটা কিন্তু প্রেডিক্ট করা খুব একটা অসুবিধা না, যে বারবার যদি প্রবেশ করা যেতে থাকে তাহলে কিন্তু একসময় পাসওয়ার্ডটা মিলে যেতে পারে। তো এটাকে হচ্ছে ব্রুট ফোর্স অ্যাটাক বলে, যেটা আমরা হচ্ছে পরবর্তী পৃষ্ঠায় পড়বো। তো এইখানে অনেকটা এই কাজই করছে, বারবার অনুমান করার ফলে একটা সময় হচ্ছে দুর্ভাগ্যবশত সে পাসওয়ার্ডটা দিয়ে ফেলে এবং মোবাইলে ঢুকে যায়, এবং এর ফলে তার ব্যক্তিগত তথ্য তার বন্ধুর কাছে চলে যায়। তো আগের শ্রেণীতে আমরা জেনেছি কীভাবে শক্ত এবং কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে হয়, কারণ পাসওয়ার্ড বা প্যাটার্ন লক খুব সহজ দেওয়া থাকলেও অনুমান করে ডিভাইসগুলোতে প্রবেশ করা সহজ। দেখো এই ছোটো যে একটা যদি তুমি পাসওয়ার্ড দাও তাহলে কিন্তু অনুমান করাটা সহজ হয়। দেখো এই জায়গায় যদি দেখো এই জায়গায় কতগুলো সংখ্যা আছে, জাস্ট চারটা সংখ্যা আছে। এখন তুমি যদি দশ বারোটা সংখ্যা দিয়ে দাও তোমার পাসওয়ার্ডের ইউনিক পাসওয়ার্ডের কম্বিনেশন কোটি কোটি হয়ে যাবে, কয়েক কোটি হয়ে যাবে জাস্ট সাত আটটা সংখ্যা দিলে। তো তখন কিন্তু অনুমান করাটা আর সোজা থাকবে না, অনেক বেশি কঠিন হয়ে যাবে। তখন কোনো বট বা এ এর পক্ষেও অনুমান করাটা অনেক কঠিন হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে শক্ত বা স্ট্রং পাসওয়ার্ড দিতে বলা হয়ে থাকে, শুধুমাত্র ডিজিট ইউজ না করে সংখ্যা ধরো এরকম দিলা স্টার দিলা, তারপর হচ্ছে হ্যাশ দিলা, তারপর হচ্ছে এ বি সি, এই টাইপের পাসওয়ার্ড দিও না, অবভিয়াসলি এ বি সি দিও না, তারপর হচ্ছে এক্স ওয়াই দিলা, তারপর হচ্ছে এ দিলা, তারপর হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এই টাইপের কিছু দিলা, ডিজিট, তারপর হচ্ছে তারপর হচ্ছে অ্যাট the rate দিলা, এরকম কিছু একটা দিয়ে তারপর হচ্ছে তুমি যে পাসওয়ার্ডটা তৈরি করো, যদি এরকম একটা পাসওয়ার্ড তৈরি করতে পারো তাহলে এটা কিন্তু অনেক স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি হবে। এটা হচ্ছে অন্য অনেক ক্ষেত্রে এটা হ্যাক করা যাবে, বাট এটাকে প্রেডিক্ট করে জাস্ট দেখে দেখে প্রেডিক্ট করে বা অনুমান করা এটা কঠিন হয়ে যাবে। তো এইটি হচ্ছে এই মানে এতটুকু এই এই পর্যন্ত এটার মানে বোঝানো বুঝাইছি। আচ্ছা যাই হোক, এরপরে কি আছে দেখি, এরপরে নেক্সট চলে যাই। নেক্সট হোয়ার is next, আজান দিচ্ছে, আজান দিচ্ছে মানে হচ্ছে ফজর আজান দিচ্ছে, এখন চারটা বাজে। আচ্ছা থার্টি সিক্স পেজে কি আছে দেখি, থার্টি সিক্স পেজ, ওকে। তো একটু আগের ঘটনাটার কথাই বলছে যে বাস্তব জীবনে যেমন একজন চোর একটি তালাবদ্ধ রুমে প্রবেশ করার জন্য বিভিন্ন রকম চাবি দিয়ে সেই তালা খোলার চেষ্টা করে, ঠিক তেমনি ডিজিটাল মাধ্যমে অপরাধীরা মানুষের বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট, যেমন ব্যাংক অ্যাকাউন্ট, তারপর সোশ্যাল মিডিয়া, ইমেল অ্যাকাউন্ট, আবার অনেক ক্ষেত্রে ডিজিটাল ডিভাইসে অবৈধভাবে প্রবেশের জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করে। এগুলো দিয়ে একের পর এক অনুমান নির্ভর চেষ্টা করা হয়। মাঝে মাঝে সফল হলে ওই ব্যক্তি বিভিন্ন ওই ব্যক্তির বিভিন্ন তথ্য চুরি হয়, বিভিন্ন অপরাধ করা হয় থাকে। এটা এক ধরনের সাইবার আক্রমণ, যা অবশ্যই একটু গুরুতর সাইবার অপরাধ। প্রযুক্তির ভাষায় একে brute force attack brute force attack বলা হয়। একটু আগে যেটা বললাম যে অনুমান করে, বারবার অনুমান করে একটা পাসওয়ার্ডকে প্রেডিক্ট করার যে চেষ্টাটা, সেটাকে ব্রুট ফোর্স অ্যাটাক বলা হয় থাকে। বাট হ্যাকিংয়ের ক্ষেত্রে এটা সবচেয়ে ইনসাফ ইনএফিসিয়েন্ট হয়ে। সো এইটা হচ্ছে মানে এটা দিয়ে তুমি কত করতে পারবা, তুমি যদি মানে আগে আরও ইনএফিসিয়েন্ট হয়েছিল, বাট এখন যেহেতু এআই আসছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বট দিয়ে ট্রাই করা যায়, সেক্ষেত্রে হচ্ছে একটু এফিসিয়েন্ট হয়েছে। বাট এটা ডিটেলস আমি যাতে মানে এটার ডিপে ঢুকতে চাচ্ছি না, জাস্ট বই যতটুকু আছে যে এটাকে ব্রুট ফোর্স অ্যাটাক বলা হয় থাকে, পাসওয়ার্ডটাকে প্রেডিক্ট করার চেষ্টা করা, এটাকে ব্রুট ফোর্স অ্যাটাক বলা হয় থাকে। এরপরে কি, এরপরে হচ্ছে আমরা একটা ছক বলছে, ছক দেওয়া আছে যে এবার আমরা নন ডিজিটাল মাধ্যমে এবং ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে এরকম অভিজ্ঞতা সমগ্র একটা তালিকা তৈরি করি। তো নন ডিজিটাল মাধ্যমে হচ্ছে কী কী ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে, let's say তোমার হচ্ছে এডমিট কার্ড বা তোমার হচ্ছে এনআইডি কার্ড বা তোমার হচ্ছে জন্ম নিবন্ধন কপিটা তুমি হারাই ফেলা, এখন এটা কিন্তু অন্য মানুষের কাছে চলে যেতে পারে, সে বিভিন্ন ধরনের অপরাধ করতে পারে। আবার ডিজিটাল মাধ্যমে তথ্যের নিরাপত্তার হুমকি হতে পারে, let's say তুমি একটা ছবি তোলা, তোমার একটা গোপন ছবি ফোনে ছিল, হঠাৎ করে ফোনে ভুলে চাপ লেগে হচ্ছে ফেসবুকে আপলোড হয়ে গেলো, যেটা তোমার জন্য অনেক বেশি হুমকি স্বরূপ হতে পারে। বা তোমার ফোনে একটা ইম্পর্টেন্ট ডেটা ছিল, তো কোন মানে ফোনটা কোনোভাবে হ্যাক হয়ে গেলো, তখন কিন্তু তুমি অনেক ঝামেলায় পড়তে পারো। তারপর আবার ধরো ফোনে মানে কি বলে নন ডিজিটাল মাধ্যমের ক্ষেত্রে তুমি যদি বলো যে বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে আমাদের ফোন নাম্বার লিখি, এটাও ডিজিটাল আর নন ডিজিটাল মাধ্যমের মিক্স একটা যদিও, তো ওই ফোন নাম্বারটা দিয়ে কিন্তু অনেক কিছু করে ফেলা যায়। তো এইরকম করে তোমরা হচ্ছে এই যে ছকটা পূরণ করে ফেলবা। আমি জাস্ট হিন্টসটা দিয়ে দিলাম। এরপরে কি আছে যে ডিজিটাল মাধ্যম ব্যবহারের সচেতনতার কোনো বিকল্প নেই। একটু সচেতন অসচেতন হলে সাইবার অপরাধের মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা অনেক বেশি ঝুঁকিতে পড়ে যেতে পারে। অন্যের করা সাইবার অপরাধের কারণে আমরা বিভিন্ন কঠিন বিপদে পড়তে যাচ্ছি। আমাদের দেশে সাইবার অপরাধের বিচারে কঠিন আইনের বিধান রয়েছে, তবে সহজভাবে ডিজিটাল মাধ্যম ব্যবহার মাধ্যম ব্যবহার করে জীবনকে অনেক সহজ এবং উন্নত করা যায়। ও হুম সুন্দর। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আমাদের জীবনকে অনেক সহজ এবং উন্নত করা যায়। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এতদিন যখন পড়াইতাম তখন তো কোর্স ছিল না, পেইড কোর্স ছিল না, তখন হচ্ছে মাথার ভিতর প্রেশার ছিল না, জাস্ট উল্টাপাল্টা বকে যাইতাম, স্টুডেন্টদের সাথে একটা কানেকশন ছিল। বাট এখন হচ্ছে একটু প্রেশার আছে যে হ্যাঁ এই লাইনটা যদি স্কিপ করে যাই তাহলে স্টুডেন্টটা কী বলবে, ভাইয়া পেইড কোর্সে কেন পড়াচ্ছেন না, প্রবলেম পেইড কোর্সের। আচ্ছা নেক্সট লাইনে কি আছে দেখি, নেক্সট লাইন না তো নেক্সট পেজে জেনে রাখি কি জেনে রাখতে বলছে। ডিজিটাল মাধ্যমে বিভিন্ন ধরনের সাইবার অপরাধ রয়েছে, তার মধ্যে যার মাধ্যমে তথ্যের নিরাপত্তা ঝুঁকি তৈরি, তার মাধ্যমে রয়েছে ডাটা ইন্টারসেপশন, তারপর হচ্ছে ডিডস অ্যাটাক, তারপর হচ্ছে হ্যাকিং, কম্পিউটার ম্যালওয়্যার। তো সবগুলো আমরা একে একে জানি। ডেটা ইন্টারসেপশন ব্যাপারটা কি? ডেটা ইন্টারসেপশন একটা স্টোরির মাধ্যমে বলি। তো স্টোরি কি? একটা ঘটনা। ধরো তোমরা কার্টুন, নাট বল্টু কার্টুন না যেন একটা কোন কার্টুনে দেখছিলাম যে ধরো আগেকার যুগে কি হইতো, আগেকার যুগে কি আগেকার যুগে হ্যাঁ ধরো বিভিন্ন অপরাধীরা বা বিভিন্ন মানুষ ধরো এক বাড়ি থেকে আরেক বাড়িতে যোগাযোগের জন্য এরকম তার দিয়ে এরকম তার দিয়ে এখানে কিছু একটা থাকতো, এখানে এখানে তার দিয়ে যোগাযোগ করতো। এটা কিন্তু তোমরাও চাইলে বানাতে পারো। যে কাপ আছে না, কাপ আইসক্রিম, কাপ আইসক্রিমের যদি দুইটা খালি কৌটো নাও, দুইটা খালি কৌটো নাও, তারপর হচ্ছে এখানে হচ্ছে সুতা দিয়ে এক ছিদ্র করে এখানে সুতা হচ্ছে একটা সুতা এই পাশে বের করে একটা গিট দাও, তারপর হচ্ছে এই যে এখানে একটু ই করে গিট দাও। তো এইটা যদি বিশাল লম্বাও করে ফেলো, তারপরে এই জায়গায় যদি তুমি আস্তে কথা বলো, এই জায়গায় কিন্তু এই মানে তোমার সাউন্ডটা এই পর্যন্ত চলে যায়। তো এই ক্ষেত্রে অনেক আগে মানুষ এইভাবেও মানে যোগাযোগ করতো কোনো ইম্পর্টেন্ট কাজ হইলে, বা ধরো অপরাধীরা বিশাল একটা জায়গায় আশ্রয় নিছে, তো এক জায়গা থেকে আরেক জায়গায় যোগাযোগ করার জন্য এটা ব্যবহার করতো। তো আমি বিভিন্ন মুভিতে দেখছি এগুলা। তো এক্ষেত্রে কী করা হয়তো, তো এদের এই সময় ক্ষেত্রে এই মানে এই সময় থেকে এটা হ্যাকিংটা আসলে চালু হয়েছে, হ্যাকিং বলা যায় বা এই ডেটা ইন্টারসেপশনটা। তো এইখানে যদি মাঝখানে, এইটার মাঝখানে যদি আমি একটা সুতা ফালাই দিই জাস্ট, এবং এই সুতা টেনে নিয়ে এনে যদি আর একটা এখানে এইরকম কিছুর সাথে লাগাই দিই, তাহলে এরা যে কথাগুলো শুনতে পাচ্ছে সব কথাগুলো আমি এইখান থেকে শোনা যাবে। তো এইটি হচ্ছে আসলে ডেটা ইন্টারসেপশন। তোমাদের বইয়ে অন্য একটা উদাহরণ দেওয়া আছে যে আমরা প্রায় সময় কৃষিকাজের জন্য পানির পাম্প থেকে হচ্ছে জমিতে সেচ দিতে দেখি। তো কৃষিকাজের জন্য ধরো পানিতে এই জায়গায় হচ্ছে একটা কুয়া আছে, এই জায়গা থেকে হচ্ছে পানিতে সেচ দিচ্ছে, এই জায়গা থেকে পানিতে সেচ দিচ্ছে। তো এখন যদি মাঝখানে যদি কোনো ছিদ্র থাকে তাহলে কী হবে, পানি লিক করবে না, তো সবগুলো পানি কি এখানে যাবে, এখান থেকে পানি বের হয়ে যাবে। ডেটা ইন্টারসেপশন ব্যাপারটা এরকম, ধরো দুইজন মানুষ যোগাযোগ করতেছে, দুইজন মানুষ যোগাযোগ করতেছে, তো মাঝখান থেকে আমি ডেটাটা কেটে নিলাম বা কোনোভাবে হ্যাক করে নিলাম, কোনোভাবে বের করে নিলাম, এটা হচ্ছে ডেটা ইন্টারসেপশন। তো এইটা এখানে কি লেখা আছে আমরা লাইন বাই লাইন পড়ি। আমরা প্রায় সবাই কৃষিকাজের জন্য পানির পাম্প থেকে জমিতে পানি সেচ দেওয়া দেখেছি। সাধারণত পানির পাম্প থেকে জমি বা ক্ষেতে নল, নালা অথবা পাইপের মাধ্যমে পানি দেওয়া হয়। নালা বা পাইপের মাঝপথে যদি কেউ কেটে দেয় অথবা পানির পাইপটি ফুটো করে দেয় তাহলে যে পরিমাণ পানি পাওয়ার কথা তা পাওয়া যায় না। এর ফলে কৃষক ক্ষতিগ্রস্ত হয়। মাঝপথে পানি অসৎ উপায়ে যে কেউ নিতে না পারে তার জন্য নজরদারি ব্যবস্থা করতে হবে। ঠিক একইভাবে ডিজিটাল মাধ্যমে তথ্য আদান প্রদানের সময় প্রাপক এবং প্রেরক। আচ্ছা, প্রাপককে, প্রাপক হচ্ছে যে ডেটাটা পায় এবং প্রেরক হচ্ছে যে ডেটাটা প্রেরণ করে। যেমন আমি যে ডেটাটা পাঠাচ্ছি এখন, মানে আমি কথা বলছি, আমি হচ্ছে প্রেরক, আমি পাঠাচ্ছি, এবং প্রাপককে তোমরা তোমরা আমার কথাটা শুনছো, তোমরা হচ্ছে প্রাপক। তো এই অর্থটা নিয়ে তোমাদের মাঝে কনফিউশন ক্রিয়েট হয়, যেন আমি বলি না। তো এখন কি বলছে যে প্রাপক এবং প্রেরকের মাঝখানে যদি আড়ি পেতে কেউ চুরি করে, এই চুরি হওয়ার প্রক্রিয়াটা হচ্ছে ইন্টারসেপশন নামে পরিচিত। সাধারণ সফটওয়্যার বা অ্যাপস। আচ্ছা, আজান দিচ্ছিল, এই জন্য একটু ব্রেক নিয়েছিলাম, তোমরা হয়তো বুঝতে পারছো না কাট করা ভিডিও অবভিয়াসলি। তো এরপর কি আছে যে সাধারণ সফটওয়্যার বা অ্যাপসে end to end encryption, end to end F T encryption, ধরো কি এন্ড টু এন্ড এনক্রিপশন। তো এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যাপারটা কীরকম, যে নতুন মেসেঞ্জারের একটা আপডেট আসছে কিন্তু এখন, এখন কত দু হাজার চব্বিশ সাল, হ্যাঁ চব্বিশ সালে কী মাস, জুন বা জুলাই মাস, হ্যাঁ এই সময় তো। তো এখন হচ্ছে একটা আপডেট আসছে, আপডেটের কারণে অনেক প্রবলেম হচ্ছে। এর কারণটা কি এন্ড টু এন্ড এনক্রিপশনের কারণে। তো এখানে ব্যাপারটা কীরকম, ধরো এই যে যেটাকে বললাম প্রাপক এবং প্রেরক, এর মাঝখানে আমরা যে যে একটা ধরো মেসেজ পাঠাই, তো মেসেজটা হচ্ছে কোনো না কোনোভাবে যায়, তাই না, এর কাছে যায়। আমরা আগে তার দিয়ে পাঠাইতাম, এখন হচ্ছে ওয়্যারলেস ওয়েতে যায়। তো একটা মোবাইলে তুমি চলো এখানে তুমি মেসেজটা পাঠালে, তোমার বন্ধু ধরো হাই লিখলা, এই হাইটা তো হচ্ছে প্রথমে তো তুমি এই যে এইভাবে হাই লিখলে হাই এইভাবে তো যাবে না, এটা হচ্ছে কোডে কনভার্ট হবে, binary code one zero one zero one zero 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 one এরকম বাইনারি কোডে কনভার্ট হবে। তারপর বাইনারি কোড কনভার্ট হয়, তারপর হচ্ছে কোনো রকমভাবে সিগন্যালে কনভার্ট হবে, তারপর হচ্ছে এইভাবে যাবে। তো ব্যাপারটা অনেক কমপ্লেক্স একটা ব্যাপার, যদি কখনো সময় পেয়ে এটা দেখাবো না, এটা আমার দেখানোর ইচ্ছা আছে, ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো এই যে জায়গাটা মাঝখানে জায়গাটা যায়, তো এখন চাইলে এই মাঝখানে জায়গাটা কিন্তু হ্যাক করে ফেলা যায়। তো এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যাপারটা কীরকম, এইখান থেকে এই যে ডেটাটা তোমার মেসেজটা, এই মেসেজটা লক হয়ে যাবে, মেসেজটা লক হয়ে এইখানে গিয়ে খুলবে, মাঝখানে কোনো কোনোভাবে এটা খোলা যাবে না। সো এই ব্যাপারটাই হচ্ছে এই যে ডেটা ইন্টারসেপশন, আশা করি এটা বুঝছো। এরপরে নেক্সট কি আছে, নেক্সট হচ্ছে আমাদের ডিডস অ্যাটাক। নেক্সট হচ্ছে ডিডস অ্যাটাক, এবং ডিডস অ্যাটাক এটার ফুল ফর্ম হচ্ছে distributed denial of service attack. তো এই ব্যাপারটা কীরকম, এখানে একটা উদাহরণ দেওয়া আছে সুন্দর, যে টিভিতে যখন সাক্ষাৎকার বা হচ্ছে টকশো চলে তখন কি করা হয়, মানে অনেকজন মিলে একজনের উপর ঝাঁপাই পড়ে, একটার পর একটা কোশ্চেন করতে থাকে, একটার পর একটা কোশ্চেন করতে থাকে। বা ভাইবা বোর্ডে তোমরা যখন ফিউচারে বড় হবা, চাকরির পরীক্ষা দিতে যাবে, তখন ভাইবা বোর্ডে এই ব্যাপারটা করা হয়, একজন একটা কোশ্চেন করবে, পাশ থেকে আরেকজন আরেকটা কোশ্চেন করবে। তো এই কোশ্চেনগুলোর অ্যান্সার তুমি দিতে পারবে না, কারণ এক কয়টা কোশ্চেন অ্যান্সার দেবে, এক একই সাথে কতগুলো কোশ্চেন থ্রো করা হইতেছে তোমার উপর। তো এই ক্ষেত্রে তুমি কী হবে, তোমার সিস্টেম হ্যাং করবে বা সিস্টেম হচ্ছে ফল করবে, তুমি তোমার মাথার কথা বলতেছি। এবং কোনো ডিজিটাল সিস্টেমের ক্ষেত্রে বা ডিজিটাল ডিভাইসের ক্ষেত্রে ব্যাপারটা এরকম, ধরো এক জায়গা থেকে একটা সিস্টেমের উপর যখন অনেকগুলো অ্যাটাক করা হয় বা চারদিক থেকে অ্যাটাক করা হয়, তখন ওই সিস্টেমটা আর রান করতে পারে না। এই যে এই ব্যাপারটা হচ্ছে ডিডস অ্যাটাক।
তো একাধিক ডিভাইস ব্যবহার করে ডিজিটাল জগতে ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস বা ডিডস হলো একাধিক ডিভাইস ব্যবহার করে একটি নির্দিষ্ট টার্গেটে অ্যাটাক করা, বা এটাকে ডিডস অ্যাটাককে আরও একভাবে সংজ্ঞায়িত করা যায় বা আরও একভাবে একটা উদাহরণ দেওয়া যায়। যেমন যারা আমরা অনলাইন বিজনেস করি, তো আমাদের ক্ষেত্রে কী হয়, ধরো একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা হচ্ছে হচ্ছে হঠাৎ করে দেখা যায় বাল্ক অ্যামাউন্টের অর্ডার আসতেছে, ধরো দিনে একটা অর্ডার আসে বা দুইটা অর্ডার আসে, ওই প্রোডাক্টটার একশো দেড়শো দুইশো এরকম এক হাজার অর্ডার আসতেছে, তার মানে এগুলো ফেক অর্ডার বা হচ্ছে আমাকে আমার সাইটটাকে স্লো করার জন্য এটা করা হইতেছে, এটা হচ্ছে ডিডস অ্যাটাক। এরপর কি হ্যাকিং। হ্যাকিং এটা তো তোমরা সবাই জানার, বলার কিছু নেই যে একজন ডাক্তার, উদাহরণ যেটা দিচ্ছি যে একজন ডাক্তার অসুস্থ ব্যক্তির অপারেশন করতে ছুরি ব্যবহার করে, আবার একই ছুরি অপরাধী ব্যবহার করে অপরাধ সংগঠনে, এতে ছুরির কোনো দোষ নেই। তো এটিকে কে ব্যবহার করছে, কীভাবে ব্যবহার করছে সেটা হচ্ছে আসল। সাইবার অপরাধের অসৎ উদ্দেশ্যে একটা ওয়েবসাইট, কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্ক ফাংশনের সম্পূর্ণ বা আংশিক নিয়ন্ত্রণ দেয়, এবং সাইবার অপরাধের এই অপরাধ হলো হ্যাকিং বা ভালো মন্দ উভয় ধরনের হতে পারে। তো এই ক্লাস এইটে তোমরা পড়ে আসছো যে হ্যাকার তিন ধরনের, black hat hacker, white hat hacker এবং গ্রে হ্যাট হ্যাকার। তো ব্ল্যাক হ্যাট হ্যাকার কারা? যারা হচ্ছে ক্ষতি করে, সিস্টেমটাকে বন্ধ করে দেয় বা নষ্ট করে দেয়। আর হোয়াইট হ্যাট হ্যাকার কারা? যারা হচ্ছে সিস্টেমটাকে আরও উন্নত করার জন্য কাজ করে। এবং গ্রে হ্যাট হ্যাকার কারা? যারা ক্ষতিও করে না আর উপকার কিছু করে না, জাস্ট দেখে চলে যায়। এই হচ্ছে হ্যাকিং। তো হ্যাকিং যারা হ্যাকার হতে চাও তাদের জন্য মোটিভেশন, এটা না মোটিভেশন তো কিছু দিলাম না, আচ্ছা যাই হোক। তারপর হচ্ছে ম্যালওয়্যার বা মালওয়্যার যেটাই বলো, ম্যালওয়্যার হচ্ছে একটি ক্ষতিকর সফটওয়্যার। এটি এমন ধরনের সফটওয়্যার যা প্রোগ্রাম সফটওয়্যার বা প্রোগ্রাম আমাদের কম্পিউটার, মোবাইল বা অন্য ডিভাইসে অনুমতি ছাড়া কার্যক্রম অব্যাহত রাখতে পারে। এই কার্যক্রম হতে পারে গোপন তথ্য চুরি করা, আমাদের উপর নজরদারি করা, আমাদের ডিভাইসের কার্যক্ষমতা হ্রাস করা, আমাদের ডিভাইসে থাকা গুরুত্বপূর্ণ সব ডেটার ক্ষতি সাধন করা ইত্যাদি। তো ম্যালওয়্যার বিভিন্ন ধরনের হতে পারে, ভাইরাস হতে পারে, স্পাইওয়্যার হতে পারে, ট্রোজান হর্স হতে পারে। আমরা সাধারণত ভাইরাস কি চিনি? তো ভাইরাস কী করে, একটা জায়গায় ঢুকে বা একটা সিস্টেমে ঢুকে তারপরে সিস্টেমটাকে নষ্ট করে দেয় বা বিভিন্ন কাজ করে। আমরা সব কিছুকে আসলে ভাইরাস বলি, যে কোনো কিছু ঢুকলে আসলে সব কিছু ভাইরাস না। যেমন র্যানসামওয়্যার নামে একটা জিনিস আছে, এটা কি করে, একটা কম্পিউটারে বা তোমার ফোনে ঢুকে তোমার ডেটাগুলোকে, সমস্ত ডেটাগুলোকে, সমস্ত ফাইলগুলোকে লক করে দেয়। তখন কী হয়, তুমি ওই ডেটার ফাইলগুলোকে আর তুমি দেখতে পারো না বা ভিউ করতে পারো না বা ওইগুলোকে আর বের করা যায় না। Let's say তোমার হচ্ছে এক হাজার ছবি আছে, ওই এক হাজার ছবিকেও লক করে দিল। এখন তোমার কাছে কি বলবে যে এক হাজার ছবি তুমি যদি বের করতে চাও তোমাকে হচ্ছে একশো ডলার পে করতে হবে, নাহলে ওরা এই ডেটাগুলোকে লক করে দেয় এবং ওদের পাসওয়ার্ডটা ওদের কাছেই থাকে। তো এইটা কিন্তু জাস্ট আমার তোমার মতো মানুষের সবার ক্ষেত্রে হয়, মানে মানে শুধু আমাদের ক্ষেত্রে হয় না, বড় বড় টেকনোলজি নিয়ে কাজ করে টেক টিউবার তাদের ক্ষেত্রে হয়। যেমন একজন টেকনোলজি বড় বাংলাদেশে one of the best tech tuber হচ্ছে Sohag three sixty D, three sixty degree না, সোহাগ থ্রি সিক্সটি। তো ওনার ক্ষেত্রেও এগুলো হয়েছিল যে র্যানসামওয়্যার অ্যাটাক করছিল। তারপর হচ্ছে স্পাইওয়্যার, স্পাইওয়্যার কোনগুলা, ওই যে কিছুদিন আগে দু হাজার একুশ সালের দিকে মেবি একটা ভাইরাল হয়েছিল না যে পৃথিবীর বিভিন্ন বড় বড় নেতা বা পলিটিক্যাল লিডারদের ফোনে পেগাসাস পাওয়া গেছে। পেগাসাস হচ্ছে একটা অ্যাপ যেটা ওনাদের ফোনে ঢুকে থাকে, তারপর ওই ফোনে ঢুকে ওর ডেটাগুলো, ফোনের কী কী কথা বলে, কী কী টেক্সট করে, সবগুলো হচ্ছে ওদের কাছে পাঠায় দেয়। তো এটা হচ্ছে স্পাইওয়্যার। তো এইগুলো সবগুলো হচ্ছে ম্যালওয়্যারের অন্তর্ভুক্ত। ম্যালওয়্যার এটা হচ্ছে একটা কমন নেম, আর এগুলো হচ্ছে ভাইরাস, ট্রোজান হর্স, তারপর হচ্ছে র্যানসামওয়্যার, এগুলো হচ্ছে এগুলোর এক একটা পার্ট। তো এরপরে কি আছে দেখি, এরপরে এরপরে কি আছে? এরপরে খুব বেশি কিছু নাই। এরপরে আছে এবার বিভিন্ন দলে বিভক্ত হয়ে মাইন্ড ম্যাপিংয়ের সাহায্যে উপরে উল্লেখিত সাইবার অপরাধগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য। তো উপরে উল্লেখিত যে সাইবার অপরাধগুলোর ব্যাপারে দেখলাম, তো হ্যাকিং, হ্যাকিংয়ের ব্যাপারে কী কী ঘটতে পারে, এগুলোর বৈশিষ্ট্য কী কী, এগুলো কোথায় ঘটে, এগুলো কেন ঘটে, মানুষ কেন করে থাকে, বা এগুলোর ক্ষতিকর দিকগুলো কী কী। তারপর হচ্ছে যে সবগুলো পড়লাম, প্রত্যেকটা এইভাবে এখানে মাঝখানে লিখবা। Let's say হচ্ছে ম্যালওয়্যার কথা লিখবা, তারপর হচ্ছে যে হ্যাকিংয়ের কথা লিখবা, তারপর হচ্ছে ডিডস অ্যাটাকের কথা লিখবা, এগুলো কেন ঘটে, কিভাবে ঘটে, এগুলোর কারণগুলো কী কী, খুব সুন্দর মতো নিজের মনের মাধ্যমে মিশে লিখে দেবা। তো এখন তোমরা যদি এক্সপেক্ট করো এইটা আমি লিখে দেবো, তাহলে ভাই তোমাদের মাথাটা কেন আছে, মাথাটা তো একটু চিন্তা করবা, তোমাদের লেখার জন্য তো দিচ্ছে এটা, তাই না? তো এই হচ্ছে ফার্স্ট বা প্রথম সেশনের ক্লাস, আশা করি বুঝতে পারছো। যদি কোনো কোশ্চেন থাকে অবভিয়াসলি আমাদের গ্রুপে করবা, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে।